এ ভাই, এই, এ কে জানে চাইছিল? আরে, এ ভাই, ওই যে চিটাং চাই, খুলনা চাই, কুমিল্লা চাই, এ ভাই, এ কে চাইছিল রে ভাই? আমি তো তোমার দেখি নাই, চিনি নাই। ভাই, তুমি চাইছো? আমার ব্রাহ্মণবাড়িয়া চাইয়া বই রইছো নি কোনো? মনে ওইটা চাও নাই না? আচ্ছা, যাই হোক, বাদ দোক। ওইটি তো তুমি ওইটি স্যাডেল লাগলো পাইতা না, চিটাংও পাইতা না, খুলনাও পাইতা না, কুমিল্লাও পাইতা না, বুঝছো? তুমি এক কাজ করো, তুমি আবার নতুন স্লোগান দাও, ভ্যাকিউম চাই, ভ্যাকিউম চাই, ঘর দুয়ার পরিষ্কার করার লিগে একটা ভ্যাকিউম চাই, ঘর দুয়ার পরিষ্কার করার লিগে একটা ভ্যাকিউম মেশিন চাই। এ ভাই, এ ভাই, তুই এটা লই যা। এটার যন্ত্রণা ভাই আমি বাঁচি না। এটা মনে কর যে এই আধা ঘন্টা চালাইলে 3 ঘন্টা বেহুশ থাকে, বুঝছো? 3 ঘন্টা বেহুশ থাকে। আমারে কয় কোম্পানি, এটা ঠিক করে আমি চালাইতাম। এটা ঠিক করতে করতে রে ভাই, আমার উলের লোম সব পুড়ে জাগা। কারেন্টে শর্ট করে, এই যে তা, এই যে ভাই, কত জোড়া তালি দিয়া চালাই, বুঝছো? কোম্পানি কিনা দেয় না, কই এটা ঠিক করে চালা। এটা ঠিক করে চালান যে, আর তিনটা চারটা বউ চালান এক। এ ভাই, এ ভাই, এ ভাই, তুই এই স্লোগানটা পাল্টাইয়া তুই ক যে আমি একটা ভ্যাকিউম চাই, ভ্যাকিউম চাই, ঘর দুয়ার পরিষ্কার করার লিগে একটা ভ্যাকিউম চাই। ভাইরে, এটা চাইয়া তুই চা, আমি তোর দিয়ে দিম। আর বাংলাদেশি মানুষের কাছে কি চাইছ? কুমিল্লা, খুলনা, আর তারপরে চিটাগাং, এটি পাইতি না। এটি চাইয়া শুধু শুধু তোমার ভাই যে টুনটুনিটা হারাইও না, টুনটুনিটা হারাইও না। পরে কইলাম ওই যে ওই ইয়ার মতো হয়ে যাবে গা, কিছুই করতে মন গরম হইব, মাগার টুনটুনি গরম হইব না। তুই ভাই ভ্যাকিউমটা চা, আমি যদি না দিছি ওই সময় আমারে কইস, আমি তোর ভাই বিদেশ থেকে এই যেটা কার্গো কইরা তোর বাড়ি পর্যন্ত পৌঁছাই দিমু এই ভ্যাকিউমটা, বুঝছস? আর বিশ্বাস কর, ওই যে আরেকজন সাংবাদিক আছে না কলকাতার, মলম বিক্রেতা নি ভাই, এ ভাই, তোমারও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি ভাই আমি, ভাই আমার ফুটকিটা চুলকাইতেছে আজকে কয়েকদিন ধরে, আমার মলম লাগবো, বুঝছো? আমার একটা ওই যে মলম পাঠাও পার্সেল, আমি ঠিকানা দেই, এই ঠিকানাতে আমার ওই মলম, মানে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, ঠিক আছে? ওই জায়গার আমি পোস্ট অফিসের সব কিছু দিমু, ওই জায়গায় একটা মলম পাঠাও, আমি কয়েকদিন পরে বাড়িতে যামু, মলমটা এনে লাগামু, বুঝছো? হ্যাঁ, এ ভাই, এ বেগুন নে, আমি আবার বলতেছি যে এই চাইছো যে এই কুমিল্লা টুমিল্লা সব বাদ, এগুলার তুমি লুম্বাও পাইবা না, কিচ্ছু দিব না, কাইটা কুইটা রাইখা দিব। তুমি এগুলা কইছো, আবেগে কইলাইছো, এটা বাদ দাও, ভ্যাকিউমটা চাও, ভ্যাকিউমটা চাও। ভ্যাকিউমটা চাইলে আমি আমার কোম্পানির কইতারুম যে একজন গরিব দুঃখী অসহায় মানুষ ঘর দুয়ার পরিষ্কার করতে পারে না, সে একটা ভ্যাকিউমের আবদার করছে আমার কাছে, ভিডিওটা দেখামু, দেখায় ভ্যাকিউমটা আমি তোমার পার করে দেবো। বা এটার যন্ত্রণা আমি শেষ। আধা ঘন্টা চললে 3 ঘন্টা বেহুশ থাকে, আর 1 ঘন্টা চালাইলে একদিনের জন্য বেহুশ। আমার কোম্পানি কইটা আলগাই নিয়ে ঠিক করতাম। বা এটা উপর থেকে নিচে গেলে আমার বড় এই যে ইয়ার পিসের লুম কমসে কম চার বা চার পাঁচটা পইরা জাগা। এত বার, এত, এত, ওর ভাই রে ভাই, জীবনটা তেনা তেনা বানাইলিছে ভ্যাকিউম। ভাই, তুই এটা চা, আর যে ওই ভাই, আমার অ্যাড্রেসটা লইয়েন কিন্তু, ঠিক আছে? বেকুমটা লই যান। আমি এটা থুই তোমার লিগে আনছিলাম কালকে, যেমন আমি স্লোগান দেখি বেকিউম চাই রুম দুয়ার পরিষ্কার করার লিগা।